এবার আমরা শিখব নির্ণায়কের মান নির্ণয় করা, ঠিক আছে? দেখো কীভাবে নির্ণায়কের মান নির্ণয় করতে হয়। নির্ণায়কের মান নির্ণয়ের সংজ্ঞা আছে, সংজ্ঞা থেকে আমি গাণিতিকভাবে দেখাই, গাণিতিকভাবে বলি, দেখো ভালো বুঝতে পারবা। নির্ণায়কের মান নির্ণয় করতে হয়, দেখো যে কোনো সারি যে কোনো কলাম ইউজ করলে, ব্যবহার করলে আর কি হবে, ঠিক আছে? এখন কিভাবে নির্ণয় করতে হবে <clears throat> দেখো, প্রিফার করবো যে এই প্রথম সারি নিয়ে সবসময় নির্ণায়কের মান নির্ণয় করো, ঠিক আছে? যে কোনো সারি যে কোনো কলাম নিয়ে করলে সমস্যা নাই, সবসময় আমরা এইটা নিয়েই করব, কারণ এই একটা এই প্রথম সারিটা নিয়ে করলে পরে মানে অতিরিক্ত প্র্যাকটিসের কারণে ভুল যাওয়ার সম্ভাবনাটা কম হবে, ঠিক আছে? এখন দেখো তিনটা কি আছে, তিনটা উপাদান আছে, প্রত্যেকটা উপাদানের কি নির্ণয় করব, সহগুণক। এবং মনে করো যে এই প্রথম উপাদানের সহগুণক নির্ণয় করব এবং এই প্রথম উপাদানের সাথে সেই সহগুণক গুণ করব, সেম এইটা সেম এইটা, ঠিক আছে? তাহলে দেখো এই যে প্রথম উপাদানের সহগুণক নির্ণয় করব, এই যে একটু এই সাইডটায় আমি দেখি কি চিহ্ন বহন করে সহগুণক নির্ণয় করার সময়, তাই না? Minus plus minus plus minus plus, প্রত্যেক মাঝের উপাদান কি, প্রত্যেক মাঝের উপাদানটা কি মাইনাস চিহ্ন বহন করে, তাই না? এখন খেয়াল করো তাহলে প্রথম উপাদানের কি হবে, সহগুণক নির্ণয় করবো। তাহলে প্রথম উপাদানের সারি কলাম বাদ দেবো, এটা সারি বাদ কলাম বাদ, তাহলে 5 6 8 9, তাই না? দেখো 5 6 8 9, সহগুণক নির্ণয় করতে না এটা কি চিহ্ন বহন করে, প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দেওয়া লাগবে, সামনে দেওয়া লাগবে না। এবং কি বলেছি, এই যে এই উপাদানের সহগুণক নির্ণয় করলাম এবং এই উপাদানের সাথে কি করতে হবে, গুণ করতে হবে, এই যে গুণ করলাম, এবং কি চিহ্ন, প্লাস চিহ্ন, এই যে এখানে প্লাস চিহ্ন দিলেও হয় না দিলেও হয়, তাই না? ওকে, একইভাবে দ্বিতীয় উপাদানে দেখো, দ্বিতীয় উপাদান এখানে কি চিহ্ন আছে, প্লাস, আর এখানে কি আছে, মাইনাস, তাহলে কি হচ্ছে দ্বিতীয় উপাদানের সহগুণক কি, এই দুইয়ের সহগুণক নির্ণয় করবো না, সহগুণকে কি চিহ্ন বহন করে, দুই মাইনাস চিহ্ন বহন করে, তাই না? আচ্ছা, এই সহগুণক সারি কলাম বাদ দাও, সারি বাদ কলাম বাদ, তাই না? তাহলে সারি বাদ কলাম বাদ, 4 6 7 4 6 7 9 থাকছে, তাই না? এই যে মাইনাস চিহ্ন, এবং কি বলেছি ওই উপাদানের কি যার নির্ণয় করব তার সাথে গুণ, তাই না? এই যে 2 এর সাথে গুণ দিলাম, ঠিক আছে? এই যে এই মাইনাস চিহ্নটা কিন্তু আছে, ব্র্যাকেটে রেখে দিলাম মনে করো, ঠিক আছে? এখন একইভাবে তিনের নির্ণয় করব, এই যে এখানে নির্ণয় করতেছি 3, ঠিক আছে, ইন্টু 3 ইন্টু 3-র সাথে তো গুণ করবো না, আগে গুণ করে দিলাম, এবং এর কি সহগুণক কি চিহ্ন, প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দেওয়া লাগবে না, তাহলে সারি কলাম বাদ দাও, তাহলে 4 5 7 8, 4 5, তারপরে কি আছে 7 8, তাই না? এই যে বের করলাম, এই প্রত্যেকটা উপাদানের সহগুণও কিন্তু সেই উপাদান, এই উপাদানের সহগুণও কিন্তু সেই উপাদান, এই উপাদানের সহগুণও কিন্তু ওই উপাদানই, তাই না? এই প্রত্যেকটা কী হবে? সমষ্টি হবে। কি হবে? সমষ্টি, মানে প্লাস হবে, সমষ্টি করলাম, যোগ হবে, ঠিক আছে? এখন দেখো এটা তো +1, এখন কি হবে? আর আর গুণ হবে, 5 নং কত? সরি, 5 নং 45 মাইনাস 6, 6 আসতে কত? 48, প্লাস আর মাইনাস, প্লাস মাইনাস কী হয়? -2 ইন্টু কত হবে? 4 নং 36 মাইনাস 6 7 42, তাই না? একইভাবে +3, 4 আটটা কত? 32, সূত্রের মাইনাস প্রত্যেকটাই হচ্ছে কিন্তু 5 7 35। এখন ক্যালকুলেশন করো। এখন ইচ্ছা করলে আমি প্রথম লাইন থেকে একবারে ডিরেক্ট এই লাইনই পড়তে পারতাম। দেখো এইটা ইন্টু এর উপাদানে এর সারি কলাম বাদ দিলাম, এইটা ছিল 5 নং 45, 6 8 48। এখন দেখো আমি একবারেই শিখাই, এইখানে যদি কিছু না চিহ্ন থাকে, এখানে কি কিছু নেই, +2 আছে না, এখানে যদি +2 থাকে এখানে কি হবে? -2, আর এখানে যদি মাইনাস থাকতো এখানে কি হতো? ডিরেক্ট প্লাস হতো। ক্লিয়ার? আশা করি একদম সহজ উপায় আর কি এটা। হ্যাঁ, সহজ টেকনিক। এখানে যদি প্লাস থাকে এখানে মাইনাস, আর এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, কারণ কি এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, এখানে মাইনাস থাকলে মাইনাস মাইনাসে কি হয়ে যেত? প্লাস হয়ে যেত। এখন দেখো 45-তে মাইনাস 48 কত হচ্ছে? -3, এক গুণ করে দিলাম। একই সাথে 36 মাইনাস 42 কত হচ্ছে? 6, মাইনাস 6 থাকতেছে মাইনাস মাইনাসে প্লাস 6 দুগুণ কত হচ্ছে? 12, +3 আছে আর যেখানে -3, প্লাস মাইনাসে মাইনাস 3 তিরিকে 9, তাহলে -12 আর +12 0, এই হলো অ্যান্সার, ঠিক আছে? আর যদি এখানে মাইনাস থাকতো তাহলে কি হতো? এখানে যদি মাইনাস থাকতো তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যেত, ঠিক না? তাহলে এখানে কত ছিল? -6, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস কত হতো তখন? তখন -12, আর এই সব কত হতো? 12 12 -24 অ্যান্সার হতো তখন, ঠিক আছে? আশা করি নির্ণায়কের মান শিখছো। এবার কি করব আমরা? একদম অনেকগুলো রুলস আছে, এর ভিতর থেকে আমি দুইটা রুলস নেব, যদি ভবিষ্যতে লাগে তখন আমরা শেখাবো অঙ্ক করতে করতে আরও। হ্যাঁ, রুলস, একটা রুলস হচ্ছে, দেখো মনে করি একটা নির্ণায়ক এ ধরলাম, সেটা হচ্ছে 0 0 1 আছে, এবং এখানে মনে করো 3 4 5 6 7 8 আছে। ক্লিয়ার?
খেয়াল করো, এই নির্ণায়কের মান নির্ণয় করবো। নির্ণায়কের মান নির্ণয় করলে তাহলে কি শিখালাম, একটু আগে শিখালাম না? তাহলে এইটা ইন্টু এইটা ইন্টু এর সহগুণক, তাহলে জিরো ইন্টু সহগুণক মানে কি জিরোর সাথে যাই ইন্টু করো কি জিরো হবে। তারপর কি সমষ্টি বলেছি না প্লাস করতে, আবার জিরো ইন্টু এখানে কি ছিল প্লাস, কিছু নেই মানে প্লাস মনে করে, তাহলে প্লাস যদিও দিই তাও কি হচ্ছে, কিছু নেই মানে প্লাস আছে, আর কি চিহ্ন বহন করে মাইনাস, তাহলে মাইনাস যদিও দিই তাও তো জিরোই হবে না, তাই না? তাহলে জিরোর সাথে যাই গুণ করে জিরো হবে। একইভাবে দেখো এইটা সারি কলাম প্লাস সমষ্টি, এই সারি কলাম দিলে কি হচ্ছে, সারি কলাম বাদ দাও, 3 4 6 7 থাকতেছে। তাহলে আলটিমেটলি কি হচ্ছে, 3 7 21 মাইনাস 6 4 6 24 সমান সমান -3 অ্যান্সার আসতেছে, ঠিক আছে? তো আমরা এত যখন বুঝবো না তখন এইভাবে করবো, কিন্তু যখন এই যে অক্ষরে দেওয়া থাকবে ABC আকারে তখন কি করব, দেখো এইটাই সেই রুলস যে আমরা 0 0 ফরম্যাট তৈরি করব, যাতে সহজে আমরা এই সারি এই কলাম বাদ দিয়ে দিতে পারি। তাহলে কি থাকবে, এই সারি কলাম বাদ দিয়ে দিলে পরে কি থাকবে, জাস্ট এই 1 যেখানে থাকবে তার সারি কলামটা বাদ চলে যাবে, ঠিক আছে? 7, যেমন মনে করো যে A B A, মনে করো যে G 1 0 0 A B C D E F, তাহলে পরের লাইন কী হবে, এই যে 1 বরাবর সারি কলামটা কী হয়ে যাবে, বাদ হয়ে যাবে, তাহলে কী থাকবে B C E F থাকবে। তাহলে একবারে আর আর গুণ করলে কি অ্যান্সার চলে আসবে, ঠিক আছে? এইটা হলো। তাহলে কি আমরা যেখানে যে 0 1 0 এইভাবেও থাকতে পারে, তাহলে এই যে ওয়ানের সারি কলাম বাদ যাবে, তাহলে কি থাকতে পারে, এই বরাবর থাকতে পারে যে 0 0 1, ঠিক আছে, সারি কলাম বাদ। এখানে এইভাবেও থাকতে পারে 0 1 0 নিচের দিকে একদম, তাহলে এই কলাম বরাবর সারি বরাবর বাদ, ঠিক আছে, এটা কাজে লাগবে। তাহলে কি শিখলাম, 0 0 1 ফরম্যাট, ঠিক আছে? কি শিখলাম আমরা, 0 0, এটা সিম্পলি লিখে নাও 0 0 1 ফরম্যাট। আমি নাম দিলাম মনে করো যে 0 0 1 0, 0, 1 ফরম্যাট নাম দিলাম, ঠিক আছে, একটা নাম দিলাম। এখন দেখো A B C D E F, তাহলে কি হচ্ছে আলটিমেটলি পরের লাইনে এটা ধরে নিলাম। পরের লাইনে কি আসবে, সারি কলাম কি হবে, বাদ যাবে, তাহলে এ বি ডি ই, ঠিক আছে। একইভাবে রুলস নাম্বার 2 একটা নির্ণায়ক ধরলাম, মনে করি যে K A K B K C আছে, ঠিক আছে, কে আকারে, তারপরে এ বি সি আছে, এখানে 1 2 3 আছে। তাহলে দেখো এই যে কে প্রত্যেকের এই কলাম, এই যে এই সারিতে প্রত্যেকের ভিতরে একটা জিনিস কমন জিনিস আছে, সেটা কি কে প্রত্যেকের ভিতরে আছে না? তাহলে প্রত্যেকের ভিতরে যে জিনিসটা থাকে সেই জিনিসটা কি হয়, কমন যায় না? তাহলে কমন নিলাম কে, তাহলে থাকতেছে কি A B C, K K নিয়ে নিলি, কে নিয়ে নিছি, এ থাকতেছে কে নিয়ে নিছি, বি থাকতেছে কে নিয়ে নিছি, সি থাকছে, নিচে কি আছে বি সি, নিচে 1 2 3। এই একটা রুলস। এই রুলসের ভিতরে আর একটা রুলস শিখাই দিচ্ছি, সেটা হচ্ছে দেখো এই যে এই দুইটা সারি কি পরপর দুইটা সারি, পরপর দুইটা, 1 নম্বর সারি 2 নম্বর সারি একই জিনিস, আবার পরপর দুইটা কলাম এ এ ওয়ান আছে, বি বি টু আছে না, এখানে যদি বি বি ওয়ান হতো তাহলে এটাও একই হয়ে যেত না? তাহলে কি পরপর দুইটা সারি যদি একই হয় সেই নির্ণায়কের মান কি হবে, 0 হবে, ঠিক আছে। কিসের জন্য এই দুইটা সারি একই, তাই এইটুকুর মান 0 ইন্টু কে, তার মানে কি 0 হচ্ছে, ঠিক আছে। একইভাবে যদি এই সারি বরাবরও দুটো কলাম যদি সেম থাকতো তাহলে কি হতো, ওই নির্ণায়কের মান 0 হতো, ঠিক আছে। উদাহরণ 6 নম্বর অঙ্কটা আমরা এখন করব, সেটা কি বলেছে উদাহরণ 6 নম্বর অঙ্কে, প্রমাণ করো যে এ নির্ণায়ক, এই একটা নির্ণায়ক, এইটা সমান সমান A B C into A minus B, B minus C, C minus A, এটা দেখাতে হবে, ঠিক আছে। এখন তাহলে এইটা লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ, এটা ডান পক্ষ, তাহলে লেফট হ্যান্ড সাইড আমার কাজ করতে হবে। দেখো লেফট হ্যান্ড সাইড উঠাই নিলাম, সলিউশন লেফট হ্যান্ড সাইড সমান উঠালাম, তিনটা সারি তিনটা কলাম, তাই না? এখন দেখো এই যে প্রথম কলাম, এটা কলাম 1 না, এটা কলাম 1, কলাম 2, কলাম 3, সারি 1, সারি 2, সারি 3, এটা আমি নাম দিয়ে দিলাম আর ওয়ান, সারি নাম্বার 1, সারি নাম্বার 2, সারি নাম্বার 3, কলাম 1, কলাম 2, কলাম 3, ঠিক আছে, নাম দিয়ে দিলাম আর কি, ওকে। এখন খেয়াল করো, এবার খেয়াল করো এই যে প্রথম কলাম নাম্বারে এইখানে একটা এ, দুইটা এ, এখানে তিনটা এ, সবার মধ্যে কমসে কম এই কলামে কি একটা করে এ আছে না, আমি একটা করে এ কমন নিলাম, ঠিক আছে। একইভাবে দেখো এই যে এই 2 নম্বর কলামে সবার মধ্যে একটা করে বি আছে, কমন নিলাম, 3 নম্বরে সেম সি আছে, কমন নিছি, তাহলে এ একটা করে কমন নিছি, একটা এ ছিল নিয়ে নিছি, তার মানে কিছু নেই মানে 1 থাকতেছে। কমন নেওয়া মানে কি ভাগ করা, এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে কি থাকতেছে, একটা এ থাকতেছে, এ কিউকে এ দ্বারা ভাগ করলে কাটাকাটি করলে একটা এ ভ্যানিশ হয়ে যায়, কি থাকে আরও দুইটা এ থাকে না, তার মানে এ স্কোয়ার থাকতেছে। একইভাবে বি দ্বারা ভাগ দ্বিতীয় নম্বরে, একইভাবে সি দ্বারা, ক্লিয়ার? এখন দেখো আমার প্রমাণের দিক লক্ষ্য রাখি। হ্যাঁ, প্রমাণে তো এইটা দেখো প্রমাণিত হয়ে গেছে এ বি সি, ঠিক আছে। এখন খেয়াল করো A minus B, B minus C, C minus A বানাইতে বলেছে, তার মানে কি এই যে এইখান থেকে দেখো কার সাথে কার বিয়োগ করলে এ মাইনাস বি তৈরি হতে পারে। আমি যদি এই কলামটা থেকে এই কলামটা বাদ দিই, 1 মাইনাস 1, 1 মাইনাস 1, এই কলামটা থেকে এইটা বাদ, এ মাইনাস বি, এই কলামটা থেকে এইটা বাদ, সি মাইনাস বি, ঠিক আছে। এমন না যে এই 1 নম্বর কলাম থেকে 2 নম্বর কলাম বাদ দিচ্ছি, এর মানে এই না যে এ মাইনাস ওয়ান হবে, A minus A B square হবে, এমন না। সারি কিন্তু সেম থাকতে হবে, কলাম কলাম মাইনাস করতেছি কিন্তু সারি সেম থাকতে হবে, ওকে। এখন দেখো তার মানে কি করতেছি আমি, কলাম একের থেকে কি করতেছি, কলাম 2 বাদ দিচ্ছি, ঠিক আছে। এ বি সি যা ছিল তাই। তাহলে এই কলাম একের থেকে কলাম 2 যদি বাদ দিই তাহলে 1 মাইনাস 1 কত হয়, 0। একইভাবে A minus B, A square minus B square, ঠিক আছে। এখন দেখো এখানে কি বি মাইনাস সি আছে না, এখন দেখো আমি যদি কলাম নাম্বার এই কলাম থেকে এই কলামটা বাদ দিই তাহলে কি হচ্ছে, 1 মাইনাস 1, এই B minus A C, A B square minus C square হচ্ছে না, তাহলে কি করি, তাহলে 0 B minus C B square minus C square, ঠিক আছে। এখন দেখো দুইটা জিরো, আমি একটা রুলস করালাম না, 1 নম্বর রুলস 0 0 1 0 0 0 হয়ে গেছে, তাহলে এই ওয়ানটা আমি যদি এখানে রেখে দিই কোনো সমস্যা, তাহলে ওয়ানের সারি কলাম বাদ চলে যাবে না রুলস অনুসারে। কীভাবে, কারণ এই যে নির্ণায়কের মান নির্ণয় করতে গেলে কি হয়, মান নির্ণয় করেও তো রুলসটা দেখাইলাম, তাই না। এবার দেখো এ বি সি 0 0 থাকলে 0 ইন্টু নির্ণায়ক 0, 0 ইন্টু সহগুণক 0 হয়, এই যে তার মানে ওয়ানের সারি কলাম কি হয়ে যায়, বাদ চলে যায়, তাই না। তাহলে এই সারি এই কলাম বাদ গেলে থাকতেছে কি A minus B, B minus C. এখন দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে না, তাহলে এটা সূত্র কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A minus B into A plus B. একইভাবে বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারের সূত্র মানেই তো ওইটাই, তাহলে B plus C into B minus C. Clear? এবার আসি এই পাশে, এ বি সি যা ছিল তাই বসায় দিলাম, এ বি সি, ক্লিয়ার। এখন খেয়াল করো, সরি খেয়াল করো, এইটা একটা কলাম, এইটা একটা কলাম, একটা সারি আর একটা সারি, মানে দুইটা কলাম দুইটা সারি, তার মানে এটা নির্ণায়ক, তাই তো। এখন দেখো এই প্রথম কলাম থেকে A minus B A minus B একই জিনিস না, কমন যাচ্ছে, তাহলে প্রথম কলাম থেকে আমি কি কমন নিলাম, এ মাইনাস বি। একইভাবে দ্বিতীয় কলামটা রয়েছে, তাহলে দেখো B minus C B minus C common যাচ্ছে না, হ্যাঁ, তাহলে বি মাইনাস সি দ্বিতীয় নম্বর কলামের দুইটা জায়গায় আছে, তাই না? কমন নিলাম, তাহলে কি থাকছে ultimately? A minus B common নিয়ে নিছি, তার মানে কি কমন নেওয়া মানে এ মাইনাস বিকে এ মাইনাস বি দ্বারা ভাগ করা, কাটাকাটি করলে কি হয় ওয়ান। এ মাইনাস বি নিয়ে নিছি, তার মানে থাকছে কি A plus B, A plus B থাকছে। একইভাবে বি মাইনাস সি নিয়ে নিছি, কমন থাকছে কি বি মাইনাস সি নিয়ে নিছি, কিছুই থাকছে না এখানে, ওয়ান। একইভাবে বি মাইনাস সি নিয়ে নিছি, কি থাকছে এইখানে থাকছে কি বি প্লাস সি, তাই না? এই লাইনটা ক্লিয়ার। এখন দেখো এখানে আর কোনো কাজ আছে আর আর গুণ করা ছাড়া? তাহলে আমরা আর আর গুণ করে দিব এবার, A minus B, B minus C. দুঃখিত আমার খুব ঠান্ডা লাগছে তো। দেখো এবার আর আর গুণ, ওয়ানের সাথে বি প্লাস সি যদি গুণ করি, one into B plus C মানে বি প্লাস সি। একইভাবে সূত্রের মাইনাস, তাই না? এই ওয়ানের সাথে এইটা গুণ, তাহলে ওয়ানের সাথে যা গুণ করি সেটাই হবে। ব্র্যাকেটের ভিতর কেন দিলাম? কারণ আগে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন যদি কোনো ব্র্যাকেটের আগে থাকে তার মানে কি ভিতরের অবশ্যই চিহ্নের পরিবর্তন করতে হবে। হ্যাঁ, এইখানে যদি আমি একবার ব্র্যাকেট উঠে দিই কী হবে, ভিতরে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তাই না? খেয়াল করো বি প্লাস সি, এই যে প্লাস মাইনাসে কী হবে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস বি, খেয়াল করো তাহলে A B C, A minus B, B minus C, এই যে মাইনাস বি প্লাস বি কাটাকাটি হয়ে সি মাইনাস এ থাকছে না, সি মাইনাস এ সমান সমান কি এটা রাইট হ্যান্ড সাইড না? দেখো A B C, A minus B, B minus C minus A, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি প্রমাণ করতে বললে প্রুভ, বা কি লিখবো প্রমাণিত বাংলায় লেখো, ঠিক আছে? এই যে ক্লিয়ার না? অনেকে এই যে পাশে লিখে দেয় যে এই যে এইখানে কি করছি কমন নিছি, এখানে কি করছি এটা নতুন একটা কলাম, এই কলাম থেকে নতুন একটা কলাম তৈরি করছি, পাশে লিখে দেয় অনেকেই যে সি মাইনাস ওয়ান, এটা নতুন নতুন কলাম না, পাশে তো জায়গা নেই, আমি এখানে যদি লিখে দিই নতুন একটা কলাম, নতুন কলামের জন্য প্রাইম কলাম নাম্বার 1, তাই না? কি করছি এখানে কাজ, এই 1 নাম্বার কলাম থেকে এই 2 নম্বর কলামটা বাদ দিছি। একইভাবে এইটাই কি করছি C2 সমান সমান কি এই 2 নম্বর কলাম থেকে নতুন 2 নম্বর কলাম তৈরি করছি, পুরাতন 2 নম্বর কলাম থেকে পুরাতন 3 নম্বর কলাম বাদ দিছি। এইটা অঙ্ক সঠিক হলেই হবে, এই রুলস না লিখলেও চলবে, ওকে।